বাঙালির মুখ হচ্ছে প্লাস্টিকের মুখ। এই প্লাস্টিকের মুখ দিয়া বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঝামেলায় পড়তে হয়। ভাবি কয়, আছে মুখ, কথা কইতে সমস্যা কি, মুখে না কইব। বাঙালি আবার কথাবাদ জাতি, কথা শুনতেও পছন্দ করে আর লেতারা কথা বলতে পছন্দ করে, বাস্তবায়ন যাই হোক। গতকালকে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির যিনি একজন প্রভাবশালী নেতা, সাগর পাড়ে বসে চিন্তা করেন দেশ কিভাবে চালাবেন, সমুদ্রের ঢেউয়ে যিনি ফিলোসফি খুঁজে বেড়ান, অবশেষে তিনি একটা ফিলোসফি খুঁজে পেয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন তিনি ঘোষণা করলেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে, সেই দিন সাগর পাড়ের হাওয়া খাইতে খাইতে গিয়া হঠাৎ করে ওনার ফিল হইল না, এটা তো হইতে দেওয়া যাবে না, যার কারণে তিনি গতকালকে বললেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আর হইতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঐশ্বরিক ক্ষমতা আনতে হবে নিজের শরীরে, যে মরা মানুষ জিন্দা করতে হবে, যার হাত নাই তার হাত লাগাই দিতে হবে। এখন এই যে তার বক্তব্যে ডক্টর ইউনূস কি ভাবছেন? এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়াতে সফররত আছেন। নাসিরুদ্দিন পাটোয়ারি যখন কথা বলে, এনসিপির কিছু নাগরিক বা ফলোয়াররা শুনে বা আমরা শুনি, বাংলাদেশের মানুষ কম বেশি, ডক্টর ইউনূস যখন কথা বলে সারা পৃথিবী শোনে। তাও কোথায় গিয়ে বলে? মালয়েশিয়াতে গিয়ে যখন তিনি তার বন্ধু বা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সামনে সেখানে বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলছেন, তাহলে বুঝতে হবে ভাতিজা নাসিরের জন্য ডক্টর ইউনূসের একটা বার্তা চলে আসছে। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত। আর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই কথা কোথায় গিয়ে বললেন? মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ওনার বন্ধু আনোয়ার ইব্রাহিমের সাথে যৌথ ব্রিফিংয়ে আপনার যে বৈঠক হয়েছে, এই বৈঠক শেষে তিনি এই তথ্য দিয়েছেন। বলছেন 2026 সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি জাতীয় নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত। আর এ সময় তিনি আপনার আরো বিভিন্ন বিষয়ে মালয়েশিয়া তিনি যে সফরে গিয়েছেন সেখানে আরো গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে আলোচনা করেছেন। তা আমি এখানে যতটুকু দেখছি যে রোহিঙ্গা সংকট নিয়ে তিনি কথা বলেছেন, মালয়েশিয়ার বিনিয়োগের মানে মালয়েশিয়া সরকার যেন বাংলাদেশে বিনিয়োগ করে সেটার আহ্বান জানিয়েছেন। আর 5টি সমঝোতা স্মারক এবং 3টি নোট বিনিময় স্বাক্ষর হয়েছে। আর প্রথম দিনেই আমরা দেখলাম যে এই সমঝোতা স্মারক স্বাক্ষর হলো। নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দেওয়া বক্তব্য দেশের মিডিয়াতে বসে বলা এক কথা, আর আন্তর্জাতিক মিডিয়াতে গিয়ে তিনি যখন কথা বলছেন এটা ফলাও করে সারা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে। আর যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, ডক্টর ইউনূসের প্রতি এই মুহূর্তে মানুষের ন্যূনতম যে আস্থা আছে সেটা থাকবে কিনা? বিএনপি যদি মোড় নেয় বা একটা গৈর দেয় এই মুহূর্তে, সেই গৈরটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নিতে পারবে কিনা? কারণ আমরা বাংলাদেশে যেটা দেখি যে মোটামুটি যে গরম হয় সরকার তার পক্ষেই নরম হয়, কিন্তু লন্ডনে ডক্টর ইউনূস এবং তারেক জিয়ার মধ্যে যে বৈঠক হয়েছে, এরপর থেকেই বাংলাদেশের মানুষ বুঝতে পারছিল যে নির্বাচন ইস্যুটা খুবই আসন্ন। এবং ইতিমধ্যে তারেক রহমান তিনিও বাংলাদেশে ফেরার ঘোষণা দিচ্ছেন। এখন তারেক রহমান বাংলাদেশে আসলে আপনি বুঝতে পারতেছেন যে মানে পরিবেশ পরিস্থিতিটা কোন লেভেলে ধারণ করবে বিএনপি নেতাকর্মীরা? নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না হওয়ার এনি কাইন্ড অফ শঙ্কা থাকে, তফসিল ঘোষণা যদি ডিসেম্বরের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে না হয়, তাহলে দেশের পরিস্থিতি কোন লেভেলে যাবে? নির্বাচন হইতে হবে। এবার নির্বাচন সুষ্ঠু কতটুকু করার জন্য যা যা দরকার প্রত্যেকটা রাজনৈতিক দলকে একত্রিত হইয়া এই সিদ্ধান্ত নিতে হবে যে সুষ্ঠু একটা নির্বাচন যেখানে মানুষ ভোট দিতে যাবে। কারণ বাংলাদেশে একটা ট্রেন্ড হয়ে গেছে যে ভোট কেন্দ্রে মানে মারামারি হয়, দৌড়াদৌড়ি হয়, গুলি গোলাগুলি হয়, পরিস্থিতি খারাপ হয়, ভোট দিতে যাবো নাকি আমার ভোট আরেকজন দিয়ে ফেলছে। আবার বিএনপির প্রতিও মানুষের এখন খুব বেশি আস্থা নাই, জামাতের প্রতিও আস্থা নাই, মানে যার যার অনুসারীদের আস্থা তো আছেই। নির্বাচনের দিন সংঘর্ষ ঘটবে এই ফিলিংসটা যদি মানুষের ভিতরে ঢুকে যায়, তাহলে একটা সুষ্ঠু নির্বাচন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন সারা পৃথিবীরে দেখাই দিবেন, হইতে পারে যে ভোটারবিহীন একটা নির্বাচন হবে অথবা ভোটার যুক্ত। ডক্টর ইউনূস ভোটার যুক্ত নির্বাচনটাই চাচ্ছেন। নির্বাচন হবে, এটা এনসিপির এই মুহূর্তে ঠেকানোর ক্ষমতা নাই, কারণ এনসিপি নিজেই বিভাজিত, বিভিন্ন কারণে নিজেরা সমালোচিত হয়ে গেছে। আর ডক্টর ইউনূসের বিরুদ্ধে গিয়ে দাঁড়াইলে পরিস্থিতি কি হয় সেটা সময় বলে দিবে। ভালো থাকুন।